হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই যে আমরা অনেকদিন পর জিয়া উদ্যানে যাচ্ছি, প্রায় আমি যাচ্ছি মনে হয় 7-8 বছর পরে এরকম হবে। তো আমি, raiyan, raiyanের বাবা সবাই চলে যাচ্ছি। এটা ছিল গত শুক্রবার। তো এই যে আমরা চলে আসলাম এই সংসদ ভবন। দেখেন কত সুন্দর পানি, অনেক ভালো লাগতেছিল পানিগুলো দেখে, মনে হইতেছিল গোসল করি। তো এই যে আমরা চলে আসলাম জিয়া উদ্যানে, গাড়ি পার্কিং করা হবে এখন। চলেন আপনাদেরকে দেখাই। এই যে জাতীয় সংসদ ভবন।
চলে আসলাম জিয়া উদ্যানে, আসেন আপনাদের দেখাই সামনে আগান। অনেক বছর পরে আসলাম এখানে। raiyan দেখো পানি, চলো সামনে যাই, সামনে অনেক কিছু আছে। দেখো raiyan কত কৃষ্ণচূড়া ফুল ফুটছে, দেখছো? হ্যাঁ হ্যাঁ, এগুলা খেলার জুতা। এ দেখো পানির মধ্যে একটা মেশিন।
জিয়া উদ্যানে আসছি।
সবাইকে হাই দাও, বলো হ্যালো, চলো তোমাদের দেখাই, সামনে চলো।
হাই হাই, আরো সামনে দেখাই তোমাদেরকে, চলো আমাদের সাথেই থাকবেন। এরকম আমি জাম,
কোথায়
ওই যে যা যা জাম আর আম
খাবে?
কিনে দিও আমি জাম আর আম। মামি দেখো, আমি তোমাকে রাজুরে বলছিলাম না একটা পপড়া কিনতে, আরে এই দেখো পপড়া পাওয়া গেছে, একটা কিনে দাও না।
যেখানে আসো শুধু খেলনা না, পরে কিনে দেই। চলো আগে আমরা ওই যে ভিতর থেকে ওই জিনিসটা দেখে আসি, আসো। এই যে শোনো শোনো, এই যে শোনো, এই যে এইখানে আমরা একজনের কবর দেখতে যাব। হ্যাঁ, শহীদ জিয়াউর রহমান। হ্যাঁ, আসেন ভিতরে, আমরা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর দেখি। আমি কখন আসি না এখানে, এর আগে আসছিলাম একদিন, বাইরে থেকে ঘুরে গেছি অনেকদিন আগে। তো আজকে ফার্স্ট টাইম আমি ভিতরে আসলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এইটা, এই যে এটা না সামনে, এই যে এটা মনে হয় তার কবর, এইখানেই তাকে কবর দিছে। raiyan এই যে আসো তোমাকে দেখাই। এই যে এইটা, এটা জিয়াউর রহমানের কবর, ওখানে যাওয়া যাবে না।
কেন?
এটা একটা কবর, যাওয়া যাবে না।
কেন, ওখানে কি বলছে?
ওখানে একজনকে শহীদ জিয়াউর রহমান রাষ্ট্রপতি ছিল, ওখানে ওনাকে ওখানে কবর দেওয়া হয়েছে। উনি মারা গেছে তো, তার জন্য।
আর ওই আল্লাহ হাফেজ।
সবাইকে আল্লাহ হাফেজ দাও। সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বলো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।